হাদির রক্তে জাগবে আবার বাংলার জনগণ আধিপত্যের বিরুদ্ধে লড়াই করবে আমরণ উঠবে স্লোগান নতুন করে বাংলার ঘরে ঘরে করবে না ভয় জীবন বিলাতে অকালে অকাতরে যে পথ দেখালো রক্ত দিয়ে আবরার আবু সাইদ সেই পথ ধরে ওসমান হাদি হল যে আবার শহীদ আমাদের ভয় দেখিয়ে কি লাভ আমরা বীরের জাতি জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মোদের সাথী পাহাড় ভেঙে করি যে পিঞ্জর ভেঙে জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 হাদির বিদায় যারা ভেবেছ ঘুমিয়ে যাবে দেশ লাখের পরে লাখ শহীদেও বীর হবে না কভু শেষ চলবে লড়াই যুগ যুগ ধরে অনন্তকালের যাত্রা বিজয়ের এই আন্দোলনে পাবে যে নতুন মাত্রা গাজির চেয়ে শহীদ হাদি অনেক শক্তিশালী ধ্বংস তারা করছে যারা দাদাদের দালালি আমাদের ভাই দেখিয়ে কি লাভ আমরা বীরের জাতি জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু সাথী পাহাড় ভেঙে তপ্ত মরুতে করি যে আমরা আবাদ গোলামির হয়ে পিঞ্জর ভেঙে বাদ জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ মায়াই ঝরে চোখের অশ্রুহৃদয়ে ঝরে খুন দাউ দাউ করে জ্বলছে বুকে বিদ্রোহী আগুন সোনার পাখিরা উড়ে চলে যায় যান নাতি মেহমান মোয়াজ্জিনেরা জেগে উঠেছে মিনারে দিবে আজান মিছিল স্লোগানে কম্পিত হবে খোদার এ জমিন আজ কি বাকাল কায়েম হবে জমিন খোদার দিন আমাদের ভয় দেখিয়ে কি লাব আমরা বীরের জাতি, জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মদের সাথী পাহাড় ভেঙে তত মরুতে করি যে আমরা হবার গোলামির ওই পিঞ্জর ভেঙে করে ববার বাদ জিন্দাবাদ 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 इनकिला जिंदाबाद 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 इनकिला जिंदाबाद